গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই যে ছেলে রেডি হয়ে গেছে, এখন স্কুল যাবে, ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। বললাম চাউমিন করে দিই, কিন্তু চাউমিন নেবে না, বলছে যে ও দাদাই বিশ টাকা দিয়েছে, সেটা নিয়ে ক্যান্টিনে গিয়ে খাবে। বাড়ির খাবার না একদম খেতে চায় না, এটা যে কি অভ্যাস হচ্ছে দিনকে দিন। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা দেখো, একদম অগোছালো। টিফিন মানে খাবারটা করে দিয়েছি। আর এখানে এই যে এঁঠো বাসন কাসন আছে, এগুলো এখন মাজবো, ঘরটা একটু গুছিয়ে তারপরে রান্না বসাবো। আর ছেলেকে, ছেলে এখনই বেরিয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে, ওর বাবা বাথরুমে গেছিলো, এখন হলো। তো এখন এই যে ব্যাগটা সব গোছানো হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর দেখি কি রান্নাবান্না হয় আজকে বৃহস্পতিবার। কালকে তো পুরো নিরামিষ খাওয়া হয়েছে। কালকে আমাদের না মন্দিরে সৎসঙ্গ ছিল, তো সেখানে দুপুরে সব মা বাবা খেয়েছে, অনেকটা মানে খাবার বেঁচে আছে, ডাল টালগুলো হালকা কিছু ঝোল টোল রান্না করবো, ভাজা টাজা হয়ে যাবে। তো চলো, গুড ইভিনিং। তো এখন আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে আমাদের কুক, নতুন কুক জয়েন করেছে আমাদের বাড়িতে। মাস মাইনে হচ্ছে আড়াই হাজার টাকা,
পয়সাটা কম।
মাস মাইনে আড়াই হাজার টাকা দিয়ে রেখেছি এই জানুয়ারি মাস থেকে। তো এখন আমাদের জন্য পকোড়া করবে। এই যে দেখো পকোড়া করছে, আর খেলা হচ্ছে উপরে, মা বাবা খেলা দেখছে। সারাদিন আজকে মন্দিরে ছিল মা, মানে কি সুন্দর আবার। আর এখানে এই যে ছেলে এখন এসছে টিউশনি থেকে। আর এই যে দেখো দুই ভাই বোন মোবাইল দেখছে একটু। আর আমার ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, দেখো এই যে ড্রয়ারটা খুলে নিয়ে, এখান থেকে ড্রয়ার খুলে নিয়ে একদম নষ্ট করে দিয়েছে ঘর। তো শুরু করে দাও আপনার রান্না। আর এখানে দেখো দুষ্টুটা শুয়ে শুয়ে ওর বাবার আদর খাচ্ছে, ওই পিঠের উপর দিয়ে নাকি গাড়ি চালাতে হবে, বাবা তাই করে দিচ্ছে, আর চুপচাপ শুয়ে আছে। ওই যে বললাম আজকে খেলা হবে, মানে এক সপ্তাহ হবে আর কি খেলাটা, ফুটবল খেলা যে টুর্নামেন্ট আমাদের এখানে শুরু হয়েছে, তো তার জন্য ছাদে সবাই আছে। আর এখানে দেখো পকোড়া ভাজছে আমাদের নতুন কুক, তো বাঁধাকপি আর আছে ধনে পাতা। আর এখানে না আমরা যে তেলটা ইউজ করছি এটা হচ্ছে রাইস অয়েল, তো ভীষণ ভালো এই তেলটা। তো আমরা তিন মাস দু মাস হয়েছে এই তেলটাই খাচ্ছি, অনেকটা পরিমাণে কম লাগে। যেহেতু আমরা এখন তো পকোড়া করছি, তার জন্য তো পকোড়াতে তেল লাগবেই, না হলে ভালো লাগে না পকোড়া খেতে। আর এমনি যখন আমরা রান্না করি, এমনি সর্ষের তেল দিয়ে রান্না করতাম যেটাই করি, তো তার আধাটাই লাগে, মানে যতটা পরিমাণ দিতাম তার আধাটা এই তেলটা লাগছে আর কি। রাইস অয়েলটা ভীষণ ভালো, তোমরাও খেতে পারো, গ্যাস অম্বল এগুলো কম হয়। তো এখানে দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি, আর ছেলের ইচ্ছে চিকেন পকোড়া খাবে, তো আজকে এটাই খাচ্ছি। দেখি ওর বাবা যদি বাজারে যায় নিয়ে আসতে বলবো। তো একসাথে না নিরামিষ আমিষ এই সমস্ত জিনিস হয় না করা, কারণ হয়ে ওঠে না সত্যি কথা বলতে, এত চাপ, ডিউটি থেকে এলাম। তো বরমশাই দিয়ে দিচ্ছে এখানে, আর আমিও কিছুটা ভাজবো। তার মা বাবা উপরে আছে, উপরে দিতে যাব সস দিয়ে, বেশ গরম গরম খুব মজা লাগবে তাই না বলো খেতে। আর প্রত্যেক দিন সন্ধেবেলা এরকম চটপটি শীতের দিনগুলোতে খুবই ভালো লাগে। তারপরে আছে ভীষণ বড় রকমের একটা কাজ। এই দেখো আমরা শর্ট ভিডিও করার জন্য রেডি হয়ে নিয়েছি রাত্রেবেলা, এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো এই দেখো বরমশাইয়ের মুখের অবস্থা দেখো, কাজল লেপটে নিয়েছে, তো একটা শর্ট ভিডিও করছি। আর এখানে ছেলে দেখো কি বদমাইশি শুরু করেছে, দেখো একবার অবস্থা দেখো এটার। আর অনেকবার শর্ট দিচ্ছিলাম, আর এদিকে মেয়ে চলে আসছিল বলে বারবার করে হচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু জানি না কবে তোমরা সেই পরিমাণ ভালোবাসা দেবে যে আমরা সাফল্য অর্জন করতে পারবো। তো আশা রাখছি তোমরা আমাদের পরিশ্রমগুলো মানে দেখে ভালোবাসা দিও আর পাশে থেকো। অবশ্যই অবশ্যই আমরাও তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। Good night.